আসসালামু আলাইকুম। হ্যালো ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। মনে আছে একুশে বইমেলার কথা? আমি হঠাৎ করেই নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে একুশে বইমেলা নিয়ে ছোট্ট একটি ভ্লগ ভিডিও, যেখানে উপস্থিত ছিলাম আমি। আর এই বইমেলাতে আমি কি কি করেছিলাম সেগুলো আজও আপনাদেরকে দেখানো হয়নি, বলা হয়নি। তো সেটা নিয়ে ছোট্ট একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আজ এই মুহূর্তে। একটা বিষয় চিন্তা করে দেখেছেন, এই পৃথিবীতে কত হাজার হাজার মানুষ, কিন্তু বাবার চেয়ে শক্তিশালী কোনো পুরুষ হয় না, আর মায়ের চেয়ে যত্নবান কোনো নারী হয় না। আজ বইমেলাতে ছিল আমার সাথে আমার ছেলেমেয়েরা এবং আমার বাবা। আমার আব্বা হঠাৎ করে ঢাকাতে আসলো বইমেলার উদ্দেশ্যে। বইমেলা তার খুবই পছন্দের একটি মেলা। তবে এই মেলাতে আমার আব্বা এসেছিল অনেক বছর আগে। প্রথম এসেছিল আমার বড় মেয়ের হাত ধরে, সাথে আমি ছিলাম। অনেক আগে থেকে তো এই বইমেলার প্রচলন তেমন একটা আমাদের দেশে ছিল না। আব্বা বই পড়তে ভীষণ ভালোবাসে। ছাত্র জীবন থেকে তার লাইব্রেরির প্রতি একটা ভীষণ ঝোঁক ছিল। কিন্তু যখন থেকে আমাদের দেশে বইমেলা শুরু হলো তখন থেকে তার খুবই ইচ্ছা ছিল বইমেলায় আসবে। তো প্রথম এসেছিল আমার বড় মেয়ের হাত ধরে, অনেক দিন আগের কথা। যেহেতু আব্বা ঢাকা শহরে থাকেন না, আব্বা থাকেন আব্বার জন্ম স্থান যে জেলাতে ঠিক সেই জেলাতে থাকেন, সেখানেই তিনি থাকেন। মাঝে মাঝে ঢাকাতে আমাদের বাসায়, তার ছেলের বাসাতে, মেয়ের বাসাতে ঘুরতে আসেন, বেড়াতে আসেন, এই আর কি। তো চলে আসলাম বইমেলায়। বইমেলার গেটে এসে দেখি ফুল বিক্রি হচ্ছে। আব্বাকে বললাম ফুল কিনবো। তো পছন্দ মতো কিছু ফুল নিলাম এবং এই ফুলগুলো নিয়ে কিছু রিলস করব, তার জন্য কিছু শর্ট ভিডিও নিলাম, তারপর কিছু সেলফি তুললাম। তারপর এই ফুল হাতে নিয়ে একদম সরাসরি চলে যাচ্ছি বই মেলার উদ্দেশ্যে, বই মেলার মাঠে। বই মেলা প্রাঙ্গণে এত জমজমাট মানুষের মেলা, বইয়ের সাথে সাথে ভাবা যাচ্ছে না, পা ফেলা যাচ্ছে না, এত মানুষের মেলা। এদিকে আমার মেয়েও কয়েকটা সেলফি তুলছে ফুল হাতে নিয়ে। দেখেন ফুলগুলো কত সুন্দর, অসাধারণ ফুলগুলো কিন্তু বেছে বেছে কেনা হয়েছে সেলফি তোলার জন্য শুধুমাত্র। আর আমার তো এই ধরনের গেট আপ সবাই জানেন, এখানে আর কত সুন্দরই বা লাগবে, তো যাই লাগে তাতেই আমি আলহামদুলিল্লাহ। এই গেট আপে আমি সন্তুষ্ট, আমার এটা খুবই ভালো লাগে। এভাবে চলতে ফিরতে কোনো অসুবিধা হয় না। আপনাদের অসুবিধা হয় হতে পারে, কিন্তু আমার কিছু মনে হয় না। আপনাদের ভালো না লাগলেও আমার এই গেট আপেই আমি সুন্দর, আলহামদুলিল্লাহ। অনেকে আমার এই হিজাব খোলার কথা বলেন, বলেন আপা পর্দা খুলে মুখ দেখিয়ে কথা বলেন, তাতে আরও ভিডিও ভাইরাল হবে। ভাই এত শত বুঝি না, এই গেট আপ আমার ভীষণ ভালো লাগে, তো এটা আমি ছাড়তে পারবো না। একদম পরিষ্কার কথা, এভাবেই আমি অনেক সুন্দর।
আপনাদের ভালো না লাগলেও এভাবেই আমি অনেক সুন্দর ভাই বোনেরা, আপনাদের এই বোনকে এভাবেই দেখতে হবে এবং এভাবেই ভালোবাসতে হবে। যদি সত্যি আপনারা আমাকে ভালোবাসেন তবে এভাবেই ভালোবাসবেন। যদি সত্যি আমার কাজকে আপনারা ভালোবাসেন, আমার ভ্লগ ভিডিও, মোটিভেশন ভিডিও, বিভিন্ন পিকচার, রিলসগুলো যদি আপনারা ভালোবাসেন তবে এই সালমা আপুকে আপনারা এভাবেই ভালোবাসবেন। আমি সেটাই আশা রাখি আপনাদের সকলের কাছে। তো এখানে দাঁড়িয়ে বই দেখছি, বই অসাধারণ বইয়ের মেলা। এবার কিন্তু অসাধারণ বইয়ের মেলা হয়েছিল এই 25 সালে, অসাধারণ, ভাবা যায় না এত সুন্দর বইমেলা হয়েছিল। তো এখন এখান থেকে বই কেনার উদ্দেশ্যে আমরা বই খুঁজছি এবং আব্বা বলছে তার পছন্দের বইগুলো, কিন্তু মেলাতে কোনো বই নাই। আব্বার পছন্দের বই একটাও নাই। আব্বা বই পড়তে ভীষণ ভালোবাসে, ভীষণ, কিন্তু তার যে পছন্দের বইগুলো এখানে নাই। তো কোথায় পাওয়া যাবে সেটাই জানার চেষ্টা করছে এবং সেখান থেকে বই সংগ্রহের জন্যে আব্বা কিন্তু একেবারে রেডি। তারপর না পেয়ে ফেরত চলে আসছি শুধু ফুল হাতে নিয়ে। তবে এই অটোরিকশার একটা কাহিনী ছিল, সেটা পরবর্তী ভিডিওতে বলবো। আর এই মেলাতে বই না কিনলেও আর কি কি করেছিলাম, কি কি খেয়েছিলাম সেগুলো তো অবশ্যই জানতে হবে। কি ভাই বোনেরা জানতে ইচ্ছা করছে না? অবশ্যই করছে। তো আমি পরবর্তী ভিডিও নিয়ে আসব এই মেলাতে আমি কি কি করেছিলাম, কি কি খেয়েছিলাম সেটা নিয়ে আরেকটি ছোট্ট ভ্লগ ভিডিও নিয়ে যে কোনো একটা দিন হাজির হয়ে যাব। আর কথা বাড়াচ্ছি না, তা না হলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আর বড় হয়ে গেলে ভালো লাগবে না। যদি কখনো এমন হয় আমাদের স্বামীরা বিপদে পড়ে, তবে ছোট্ট শিশুর মতো আমাদের সামনে এসে হাজির হয়, একেবারে নিষ্পাপ শিশু অসহায়ের মতো করে আচরণ করতে থাকে। স্বামীর এমন আচরণ দেখে অনেক নারীরাই মায়ায় পড়ে যায়, নারীদের মানে স্ত্রীদের মন গলে যায় এবং তার সর্বস্ব দিয়ে স্ত্রীরা স্বামীকে সাহায্য করতে থাকে, সর্বস্ব দিয়ে স্বামীকে বিপদ থেকে উদ্ধার করে। আর যখন সে বিপদ থেকে উদ্ধার হয়ে যায় তখন সে ভয়ঙ্কর এবং হিংস্র হয়ে সর্বপ্রথম তার স্ত্রীকেই ছোবল মারে।